হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে M D C mental health and hygiene নিয়ে। তো মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিনের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক আজকে আলোচনা করবো, সেটা হলো ডিপ্রেশন বা অবসাদ বলতে কি বোঝো। তো এই বিষয়টি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া আমাদের কাছে যদি তোমরা অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদেরই official number six two nine five nine one six two eight two নাম্বারে অথবা seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে মাত্র nine hundred ninety nine rupees. এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা major, minor, M D C, V S C, A C, S S C পুরো প্যাকেজ পাচ্ছ কিন্তু মাত্র নশো নিরানব্বই। তো দেরি কিসের, তোমার ডেসক্রিপশন বক্সে যাও, সেখান থেকে আমাদের নাম্বার পিক আপ করো এবং আমাদেরকে কল করো। কোনো কোয়ারিজ থাকলে যোগাযোগ করতে পারো সরাসরি আমাদেরই নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, অবসাদ বা ডিপ্রেশন। দেখো, সাপোজ মনে করো মানুষ, আমি খুব সহজ বাংলায় যদি বোঝাই বা সহজ বাংলায় যদি বা সহজ ভাষায় যদি বোঝাতে চাই, তাহলে ডিপ্রেশন জিনিসটাকে আমরা প্রত্যেকেই শুনেছি। ডিপ্রেশন কি? ডিপ্রেশন মানে মানসিক দিক থেকে একটু বিপর্যস্ত হয়ে পড়া। কিভাবে মানসিক দিক থেকে বিপর্যস্ত হয়ে পড়া? সাপোজ মনে করো এই সময় আমার বাড়িতে কেউ অসুস্থ অবস্থায় আছে এবং তার চিকিৎসার জন্য আমার কিছু টাকার প্রয়োজন এবং আমি সেই টাকা জোগাড় করতে পারছি না, স্বাভাবিকভাবে আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। এবার সাপোজ মনে করো কোনো ব্যক্তি হয়তো বা তোমরাই হয়তো পড়াশোনা করার পরে হয়তো একটা চাকরির জন্য দৌড়ঝাঁপ করছো কিন্তু চাকরি পাচ্ছ না, সেই সময় একটা ডিপ্রেশনে চলে যাচ্ছে স্টুডেন্টরা। ঠিক আছে, একটা মানুষ হয়তো তার বিয়াল্লিশ বছর হয়ে গেছে, লাস্ট চাকরির পরীক্ষার এই বছরই তার সময় আছে, অর্থাৎ সে ডিপ্রেশনে চলে যাচ্ছে। অনেক মেয়ে আছে হয়তো তার তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যাচ্ছে কিন্তু তার বিয়ে হচ্ছে না, that is called, বলতে পারো তোমরা এটাকেও একটা ডিপ্রেশন বলতে পারো। অর্থাৎ ডিপ্রেশন বলতে অবসাদ, অর্থাৎ আমরা একটু অন্য মনস্কভাবে চলে যাওয়া বা আমাদের যে মানে কি বলবো মস্তিষ্ক আছে, সেই মস্তিষ্কে একটা বিকৃত অবস্থা ধীরে ধীরে হতে শুরু করে। তাহলে যদি আমরা খুব বইয়ের ভাষায় বলতে চাই তাহলে অবসাদ বা ডিপ্রেশন হলো এমন এক ধরনের আচরণ যা আমাদের মস্তিষ্কে বিশৃঙ্খলার সৃষ্টি করে এবং আমাদের সুস্থভাবে কাজ করার পথে অন্তরায় বা বাধার সৃষ্টি করে। অর্থাৎ তুমি যখন ডিপ্রেশনে চলে যাবা তখন অটোমেটিক্যালি তোমাকে ভালো কাজটাও কিন্তু ভালোভাবে তুমি করতে পারবে না, কারণ তুমি ডিপ্রেশনে চলে গেছো, তুমি অবসাদে ভুগছো। এবার মনে করো অনেক সময় কি হয়, যারা প্রতিবন্ধী তাদের মধ্যে এই ডিপ্রেশনটা বেশি কাজ করে। স্বাভাবিক ছাত্রছাত্রীদের তুলনায় তারা সেইভাবে পড়াশোনাটা অনেক সময় করে মানে চালিয়ে যেতে পারে না, তখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা ডিপ্রেশনে চলে যাচ্ছে।
তারা যারা মনে করো স্বাভাবিক ছাত্রছাত্রী যারা আছে, সেই স্বাভাবিক ছাত্রছাত্রীদের সঙ্গে তারা কিন্তু মানিয়ে নিয়ে চলতে পারে না, তাহলে অনেকে ডিপ্রেশনে চলে যায়। দেখা গেল সাপোজ মনে করো আমি কর্মজীবনে প্রবেশ করতে পারছি না, আমার বাড়ি থেকে কন্টিনিউ বলছে কিরে তুই তো অনেক বড় হলি, এবার কিছু কর, কিছু অর্থ উপার্জন কর। তার মানে তখন তোমার মধ্যে কি কাজ করবে? তখন তোমার মধ্যে ডিপ্রেশন কাজ করবে, অর্থাৎ অবসাদে তুমি ভুগবে। তাহলে কি বলছে যে অবসাদ সাধারণত ঘটে পরিবেশগত উদ্দীপনার দ্বারা এবং এর লক্ষণ প্রকাশিত হয় ব্যক্তির অভ্যন্তরীণ মানসিক অবস্থা দ্বারা এবং তার চিন্তন প্রক্রিয়ার অবিচ্ছিন্নতাকে কিন্তু প্রকাশ করে। এবার কি হয়ে থাকে দেখবা যে এই ধরনের যারা ব্যক্তি হবে, যারা ডিপ্রেশনে চলে যায়, তাদের কিন্তু কাজে কোনো উৎসাহ থাকে না। তাদেরকে তুমি যতই ভালো কাজ দাও না কেন তারা সঠিকভাবে তোমাকে কাজটা কিন্তু করে দিতে পারবে না। যে কোনো কাজ বলো, তাকে একটা কথা বলবা সে ধ্যান দিবে না, অন্যমনস্ক হয়ে থাকবে। তাহলে যারা এই ডিপ্রেশনে চলে যায় বা অবসাদগ্রস্ত ব্যক্তিরা, তারা কিন্তু কখনোই সঠিকভাবে সঠিক কাজটা কিন্তু করে উঠতে পারে না। তো এই ছিল আজকের ক্লাসটা অবসাদের ওপরে বা ডিপ্রেশনের ওপর তোমাদের ক্লাসটা দিলাম। আশা করি বুঝতে পেরেছো। মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিন খুব সহজ একটা সাবজেক্ট, খুব ভীষণ ভালোভাবে তোমরা এই টপিকগুলোকে পড়বা এবং আশা করছি তোমরা পরীক্ষায় কমন পাবেই পাবে। আমার ক্লাসগুলো প্রতিদিন যদি দেখতে চাও কিংবা আমাদের সেন্টারে যে সমস্ত টিচাররা রয়েছে Gyan Jyoti Coaching Center-এর সঙ্গে যুক্ত, তাদের ক্লাসগুলো যদি তোমরা রেগুলারলি পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.